প্রতিদিন খাবারের সঙ্গে কাঁচা পেঁয়াজ খেলে যে সমস্ত উপকার মেলে। পেঁয়াজ শুধু সবজিকে সুস্বাদু করে না, স্বাস্থ্যের জন্য খুব উপকারী। খাবারের সঙ্গে স্যালাড হিসেবে পেঁয়াজ খাওয়ার অনেক উপকারিতা রয়েছে। জেনে নিন কাঁচা পেঁয়াজ খাওয়ার ফলে কোন কোন রোগ সারে। পেঁয়াজে vitamin C, potassium, fibre, magnesium ও ম্যাঙ্গানিজের মতো পুষ্টি উপাদান পাওয়া যায়। কাঁচা পেঁয়াজে অ্যান্টিঅক্সিডেন্ট থাকে, যা অ্যালার্জি এবং হাঁপানি নিয়ন্ত্রণ করে। এতে থাকা ক্রোমিয়াম রক্তের শর্করার মাত্রা নিয়ন্ত্রণ করে। এটি ফ্যাটি লিভারের সমস্যা নিয়ন্ত্রণেও বেশ সাহায্য করে। কাঁচা পেঁয়াজ শরীরে ফোলা ভাব কম করে, যার ফলে আর্থারাইটিস ও ব্রঙ্কাইটিসের মতো রোগ কমে। পেঁয়াজে অ্যান্টি ব্যাকটেরিয়াল ও অ্যান্টি ভাইরাল বৈশিষ্ট্য রয়েছে, যা সর্দি, কাশি এবং গলা ব্যথা কমাতে সহায়ক। সুতরাং দর্শক বন্ধু, প্রতিদিনের খাদ্য তালিকায় পেঁয়াজ রাখা আপনার স্বাস্থ্যের জন্য হতে পারে খুব উপকারী।